বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই দশটি খাবার ফল যার মধ্যে মাত্র নিয়মিত কয়েকটি খেলেই আপনার হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশনের সমস্যা অনেকটাই কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু খাবার ফল আছে বাজারে যার দামও খুব বেশি নয় এবং খুবই সহজলভ্য, যা নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। আজ তেমনই কিছু ফলের বিষয়ে আপনাদের জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যে আপনার যদি হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন থাকে তাহলে আপনি দিনের মধ্যে ঠিক পরিমাণ মতো কতটুকু খাবার ফল খেলে আপনি নিজে হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশনকে কমাতে পারবেন। চলুন বন্ধুরা, তার আগে একটু জেনে নিই যে হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন আসলে কি। হাইপারটেনশন রোগটি সকলের না থাকলেও সুস্থ অসুস্থ প্রতিটি মানুষেরই ব্লাড প্রেশার থাকে। আসলে হৃৎপিণ্ড রক্তকে ধাক্কা দিয়ে ধমনীতে পাঠালে ধমনীর গায়ে যে প্রেশার বা চাপ সৃষ্টি হয় তাই হলো ব্লাড প্রেশার। এই চাপের একটি স্বাভাবিক মাত্রা আছে, আর যখন তার স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে যায় তখনই তাকে বলা হয় হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তের চাপ বা ব্লাড প্রেশার হবে একশো কুড়ি বাই আশি মিলিমিটার। খুব সহজ ভাষায় বলতে গেলে কোনো কারণে যদি আপনার রক্তচাপ অস্বাস্থ্যকর মাত্রায় বৃদ্ধি পায় তখনই আমরা বলতে পারি যে আপনি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের কবলে পড়েছেন। একটা কথা মাথায় রাখবেন, হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার কিন্তু কোনো রোগ নয়। হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার আসলে এক দীর্ঘমেয়াদী গুরুতর মেডিকেল কন্ডিশন যা নিয়ন্ত্রণ না করতে পারলে আপনার শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান যেমন হার্ট, ব্রেন, কিডনি এবং চোখের উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে এবং এর ফলে যেমন আপনাকে heart attack, brain stroke, kidney ফেইলিয়ারের মতো জরুরি অবস্থার সম্মুখীন হতে পারে, ঠিক একইভাবে রেটিনোপ্যাথি এবং একাধিক যৌন অসুস্থতাও কিন্তু দেখা দিতে পারে। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে জেনে নিই যে কোন দশটি খাবার ফল আপনার হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন কমাতে সাহায্য করে। এক নম্বর, কলা। উচ্চ রক্তচাপ কমাতে চাইলে নিয়মিত কলা খাওয়া এক দারুণ উপায়। কলা এমন একটি ফল যা ব্লাড প্রেশারের রোগীরা প্রেশার কন্ট্রোল করার জন্য প্রতিদিন খেতে পারেন। এ এমন একটি ফল যা সারা বছর পাওয়া যায় এবং দামেও সস্তা, অথচ এই ফলটি পটাশিয়ামে ভরপুর, আর পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে, সেই সঙ্গে স্ট্রোকের ঝুঁকিও কমিয়ে দেয়। একই সাথে কলাতে সোডিয়ামের পরিমাণ কম, উপরন্তু কোলেস্টেরল ফ্রি। ফলে আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে তবে নিয়মিত এক থেকে দুটি কলা খান, এতে আপনার রক্তচাপ অন্তত দু থেকে তিন পয়েন্ট কমবে। দু নম্বর, পাতিলেবু। লেবু ব্লাড প্রেশার লেভেলকে কমাতে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে সম্পূর্ণ খালি পেটে একটা লেবুর রস সমান পরিমাণ জলে মিশিয়ে পান করুন। প্রয়োজন বোধে খাবারের মধ্যেও লেবুর রস মিশিয়ে খেতে পারেন। তিন নম্বর, রসুন। রসুন হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে, কারণ এটি প্রাকৃতিকভাবে কোলেস্টেরলকে কমিয়ে দেয়, তাই আপনার ব্লাড প্রেশারও কমে যায়। চিবোনো রসুন হাইড্রোজেন সালফাইড তৈরি করে, যা ব্লাড ফ্লোকে সঠিক রাখে, গ্যাস দূর করে এবং হার্টের উপর থেকে প্রেশার কমিয়ে আনে। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কমাতে চাইলে আপনি প্রতিদিন রান্না অথবা কাঁচা এক কোয়া রসুন খান। চার নম্বর, কাঁচা বাদাম। কাঁচা বাদাম মানে যে বাদাম বালিতে ভাজা হয়নি। প্রতিদিন শুধুমাত্র চার থেকে পাঁচটি কাঁচা বাদাম আপনাকে ব্লাড প্রেশার থেকে কয়েকশো হাত দূরে রাখবে। কাঁচা বাদামে আছে মনোস্যাচুরেটেড ফ্যাট। প্রমাণিত হয়েছে এই ফ্যাট রক্তে কোলেস্ট্রলের মাত্রাকে কমিয়ে দেয় এবং সেই সঙ্গে আর্টেরিয়াল ইনফ্লেমেশনও কমায় এবং এর ফলে আপনি থাকেন লোয়ার ব্লাড প্রেশার লেভেলের আওতায়। পাঁচ নম্বর, ডাবের জল। ডাবের জলে থাকে পটাশিয়াম, ইলেকট্রোলাইট এবং অন্যান্য নিউট্রিয়েন্ট। খুব রিসেন্ট একটি স্টাডিতে দেখা গেছে যে স্টাডিতে অংশ নেওয়া প্রতি একশো জনের মধ্যে যারা ডাবের জল পান করেছেন তাদের মধ্যে একাত্তর শতাংশ হাইপারটেনশনে আক্রান্ত রোগীদের সিস্টোলিক প্রেশার কমে গিয়েছিল এবং একইভাবে উনত্রিশ জনের ডায়াস্টলিক প্রেশার কমে গিয়েছিল। ফলে হাই ব্লাড প্রেশার কমাতে বা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হলে আপনি নিয়মিত ডাবের জল পান করুন। ছ নম্বর, তরমুজ। গ্রীষ্মকালে সহজে পাওয়া এই ফলটি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটি আঁশযুক্ত একটি ফল। তাছাড়া এই ফলটিতে আছে ভিটামিন এ এবং পটাশিয়াম সহ অন্যান্য উপাদান, আর এসব উপাদানই রক্তচাপ কমাতে সাহায্য করে। সাত নম্বর, কমলা লেবু। কমলা লেবু একটি দারুণ ভিটামিন সমৃদ্ধ ফল। এই ফলটি একদিকে যেমন আপনার রসনা মেটায়, ঠিক তেমনিভাবে রক্তচাপের ঝুঁকিও কিন্তু কমায়। প্রতিদিন এক গ্লাস কমলার রস বা কয়েকটি কমলা খেলে শরীরে ভিটামিন সির চাহিদা মেটানো যায় এবং উচ্চ রক্তচাপও কমে যায়। আট নম্বর, মিষ্টি আলু। মিষ্টি আলু পটাশিয়ামে সমৃদ্ধ। শরীরে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকলে একদিকে যেমন সোডিয়ামের পরিমাণ কম থাকে, তেমনি রক্তচাপও কমে যায়। ন নম্বর, আঙ্গুর। সারাদিনের কাজের শেষে এক গ্লাস আঙ্গুরের রস রক্তচাপ কমাতে দারুণ কার্যকরী, কারণ আঙ্গুরে আছে পলিফেনলস, যা রক্তচাপ কমিয়ে রাখতে সাহায্য করে। দশ নম্বর, শিম। শরীরের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আঁশের অভাব মেটানোর জন্য দারুণ এক উপায় শীতকালীন সবজি শিম। শিমে থাকা এসব উপাদান রক্তচাপ কমাতে সাহায্য করে। বন্ধুরা, এবারে আপনাদের জানিয়ে দিই যে আপনার যদি হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন থাকে, তাহলে আপনি দিনের মধ্যে ঠিক পরিমাণ মতো কতটুকু খাবার ফল খেলে আপনি নিজের হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশনকে কমাতে পারবেন। আপনাকে হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার লেভেলকে কম করতে চাইলে প্রতিদিন চার থেকে পাঁচটি ফল খেতে হবে। একটি মাঝারি মাপের ফল, একটি হাফ কাপ তাজা ঠান্ডা ফল, চার টেবিল চামচ শুকনো ফল অথবা একটি কাপের চার ভাগের এক ভাগ বলতে যতটুকু বোঝায় ঠিক ততটুকু শুকনো ফল এবং বারো চামচ ফ্রুট জুস।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাকে জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।